হঠাৎ করে কেন পীরজাদা তোহা চাচা যান সেই নটোরিয়াস ক্রিমিনাল এমএলএ শওকত মোল্লার জন্য এত রেগে গেলেন এবং কি কি মন্তব্য করলেন অবশ্যই ভিডিওটা শুনবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন সেই শওকত মোল্লার কাছ পর্যন্ত পৌঁছে যায়, তার যেন গাগুলো জ্বালা করে, তিনি এমনিতেই ইসলামের শত্রু।
তুই বল একবার যে তোহা সিদ্দিকীকে আমি 1 লাখ টাকা দিচ্ছি। এই শওকাত ওরা ভিখারির বাচ্চা নয় রে, এটা শওকাত, তুই জানিস না, পিচ্ছাবের ফেনা দিয়ে যা আল্লাহ দিয়েছে তো ডুবিয়ে দেবো। আমাকে নাকি 1 লাখ টাকা দিলেই আমি চুপ মেরে যাবো, 50,000 টাকা দিলে নাকি দিনের বেলা চুপ মারবো, আর 10,000 টাকা দিলে নাকি একটু কয়েক ঘন্টা চুপ মারবো। এটা শওকাত, তুই জানিস না, পিচ্ছাবের ফেনা দিয়ে যা আল্লাহ দিয়েছে তো ডুবিয়ে দেবো, ডুবিয়ে দেবো। আমরা তোদের মতন। তুই বল না, তুই বল একবার যে তোহা সিদ্দিকীকে আমি 1 লাখ টাকা দিচ্ছি। ও বলতে পারে, মিথ্যা তো বলতে পারে।
পারে। হ্যাঁ।
হ্যাঁ, মিথ্যা বলতে পারে। ও যদি রক্ত ঠিক থাকে বলুক, তোহা সিদ্দিকীকে 2 লাখ টাকা দিচ্ছি, 5 লাখ টাকা দিচ্ছি বলুক। কিন্তু কেমন বলছে আবার লোককে, মানুষকে মুড ঘোরাবার জন্য, মুড ঘোরাবার জন্য। এই শওকাত, আমরা ভিখারির বাচ্চা নয় রে। তুই তোর বাপ দাদু 14 পুরুষ একটা বড় অট্টলিকা করে বসে থাক, দেখবি মুখে মুত্ত তোদের আসবে না। আর আমাদের বাপ যে জন্ম দিয়েছে, দাদু যে আমার জন্ম দিয়েছিল আমার বাপ দাদুকে, সেই তারা আওলাদের আমরা চুপ মেরে বসে থাকবো। 1 টাকা করে যদি রোজ দেয় 1 কোটি টাকা, 1 টাকা যদি রোজ দেয় 2 কোটি টাকা, যা ভক্ত আছে। ও জানে না, ও তো অমানুষ, ও তো হিংসুক, ও জানবে কি করে? তোর প্রতি আল্লাহর গজব পড়বে, এটা বাংলার মানুষ দেখবে। তোর প্রতি আল্লাহর গজব পড়বে, বাংলার মানুষ দেখবে। এই শওকাত শোন, তোর প্রতি আল্লাহর গজব পড়বে, আল্লাহর মার পড়বে। ভাঙড় ক্যানিং এর মানুষ নাই, বাংলার মানুষ দেখবে। তুই অপেক্ষা কর।